অ্যাসিস্টের লোকেরা যদি কেউ মাপ চেয়ে নির্বাচনে অংশ নিতে চায় তাহলে অংশ নিতে পারবে স্থানীয় সরকার উপদেষ্টা যিনি আছেন তিনি বলেছেন ফ্যাসিস্টের লোকেরা যদি কেউ মাপ চেয়ে নির্বাচনে অংশ নিতে চায় তাহলে তা অংশ নিতে পারবে কি আপনারা মেনে নেবেন এটা মানবে এর থেকে এটাই প্রমাণ চলেছে যে তারা এখন তাদের নিজেদের স্বার্থে ওই ফ্যাসিস্টদেরকে তার জায়গা দিতে চায় আমি কথাটা এই জন্য তুললাম যেটা অনেক ঠিক খেয়াল করেন যে এই কথাটা কালকে স্থানীয় সরকার উপদেষ্টা বলেছেন ইট ইস ডেঞ্জারাস তার মালিক আমরা এটা মনে করবো যে তারা সরকারের থেকে তাদের দল গোছানোর জন্য তারা বিভিন্ন রকম কৌশল নিচ্ছেন সেই কৌশল নিলে তো আমরা তা হতে দেবো না এই দেশের মানুষ তা হতে দেবে না আমরা সেই খুব পরিষ্কার করে বলছি অবশ্যই নতুন যে কোনো রাজনৈতিক দলকে আমরা স্বাগত জানাবো ছাত্র সংগঠন ইতিমধ্যে করেছেন আমরা স্বাগত জানাচ্ছি যখনই দল তৈরি করবেন স্বাগত জানাবো তার অর্থে এই নয় যে আপনার সরকারে বসে সরকারের সমস্ত সুযোগ সুবিধা নিয়ে আপনারা আপনাদের দল গঠন করবেন এটা কখনই মেনে নেওয়া হবে না আমি আবারও বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে এবং সরকার প্রধানকে যে আপনি অবিলম্বে এই বিষয়গুলো ব্যবস্থা নিন তা জনগণের যে আস্থা আপনাদের উপরে আছে আস্থা বাসাদের উপরে আর যদি তাহলে আরেকটি নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে বলেছিলাম না কেন বলেছিলাম যে এখন প্রমাণ হচ্ছে তখন তিনি বলেছিলেন আমি এক হাজারের দিকে নজর দিচ্ছি

আমার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে পারব এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে কি সমস্যা বাবা এখন এই কথাগুলো আমি বারবার এই জন্য বলছি যে আমাদের শুধুমাত্র ওই আন্দোলন শুধুমাত্র আপনার সংগঠন এটা বললেই চলবে না সেই সংগঠনকে শক্তিশালী করার জন্য আমাদের অবশ্যই জ্ঞান চর্চাটা করতে হবে এবং জ্ঞান চর্চাই হবে আমাদের এই প্রতিষ্ঠানের মূল কেন্দ্র সেই জন্যই যারা মেধাবী তাদেরকে সামনে আনতে হবে জানতে হবে প্রতিটি বিষয় সম্পর্কে ধারণা থাকতে হবে আমি নিজে ছাত্র রাজনীতি প্রোডাক্ট আমি সেই অনেক আগে তোমাদের বহু আগে সাইজের দশগ্রামে ছাত্র রাজনীতি করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের সময় আমাদের সংগঠন সেল তৈরি করছে স্টাডি সেল পড়াশোনার জন্য সেল গঠন করা হতো সেখানে পড়াশোনা হতো পরীক্ষা হতো তারপরে প্রমোশন হতো পদের প্রমোশন নির্ভর করত যে আমি কতটুকু জানি তার উপরে এই বিষয়টা যদি আমরা চালু করতে পারি আমাদের ছাত্রদের মধ্যে তাহলে নিঃসন্দেহে

সেখানে সাধারণ মানুষের কথা খুব কম থাকে আমাদের দলের প্রতিষ্ঠাতা যার আদর্শ সংগঠন করছো সাধারণ তার প্রতিটি কাজে তার প্রতিটি কথায় ওই সাধারণ মানুষের উন্নতি কি করে হবে তারায় কি করে বাড়বে তার সন্তানেরা কিভাবে ভালো থাকবে এই যে চিন্তা এই চিন্তা তিনি করতেন যার পরে তিনি যখন গণতন্ত্র ফেরত আসলেন ঠিক ফেরত আসার পরে প্রথম তার যে ব্যাধা অর্থনৈতিক সংস্কার অর্থনৈতিক সংস্কারের মধ্যে প্রথম যে কাজটি তিনি করেছিলেন যে তার আগে বাংলাদেশ ছিল একটা বদ্ধ অর্থনীতি সমাজতান্ত্রিক অর্থনীতির কথা বলে একটা ধারণা দিয়ে সমস্ত মানুষের যে মেধা আছে তার যে নিজেকে বিকশিত